আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় ভিউয়ার, 10 মিনিট মক্তব চ্যানেলটিতে আপনাকে স্বাগতম। আজকে আমরা জানব শাওয়াল মাসের ৬ রোজার ফজিলত সম্পর্কে। নফল রোজাগুলোর মধ্যে অন্যতম হলো শাওয়াল মাসের ৬টি রোজা। এ মাসে ৬টি রোজা রাখা সুন্নাত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এই আমল করেছেন। শাওয়ালের ৬ রোজার ফজিলত বর্ণনা করে তিনি বলেন, যারা রমজানে রোজা পালন করবে এবং শাওয়ালে আরও ৬টি রোজা রাখবে, তারা যেন সারা বছরই রোজা পালন করল। সহিহ মুসলিম। শাওয়াল মাসের ৬ রোজার ফজিলত। হযরতে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু একটি হাদিস বর্ণনা করেছেন। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাসের সব ফরজ রোজাগুলো রাখলো, অতঃপর শাওয়াল মাসে আরও ৬টি রোজা রাখলো, সে যেন সারা বছর ধরেই রোজা রাখলো। সহিহ মুসলিম। হযরত উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, আমি কি সারা বছর রোজা রাখতে পারবো? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার উপর তোমার পরিবারের হক রয়েছে, কাজেই তুমি সারা বছর রোজা না রেখে রমজানের রোজা রাখো এবং রমজানের পরবর্তী মাস শাওয়ালের ৬ রোজা রাখো, তাহলে তুমি সারা বছর রোজা রাখার সওয়াব পাবে। তিরমিজি। এ বিষয়ে ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি বলেন, রমজান মাস ২৯ বা ৩০ দিনের হয়ে থাকে। রমজানের ৩০টি রোজা ও শাওয়ালের ৬টি রোজা মিলে মোট ৩৬টি রোজা হয়। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, অর্থাৎ যে সৎ কাজ নিয়ে এসেছে তার জন্য হবে তার ১০ গুণ। সূরা আনআম ১৬০ নম্বর আয়াত। সেই হিসাবে ৩৬টি রোজায় ১০ গুণ সওয়াব পেলে ৩৬০ দিন পুরো বছর রোজা রাখার সওয়াব পাওয়া যায়। ৬ রোজা রাখার নিয়ম। ফকিহ ও আলেমগণের অভিমত হলো, যেহেতু শাওয়াল মাসের প্রথম দিন মুসলিম উম্মার জাতীয় উৎসব এবং ওই দিনে রোজা রাখা হারাম, তাই ঈদুল ফিতরের দিনটি বাদ দিয়ে মাসের যে কোনো ৬ দিনে রোজা রাখলেই উল্লিখিত সওয়াব লাভ করা যাবে। কেননা হাদিসে শাওয়াল মাসের ভিতর ৬ রোজা রাখার কথা বলা হয়েছে। মাসের শুরুতে, মধ্যভাগে না শেষাংশে সে বিষয়ে হাদিসে উল্লেখ করা হয়নি। কেউ চাইলে একাধারে ৬টি রোজা রাখতে পারবে, আবার কেউ চাইলে বিরতি দিয়েও ৬টি রোজা রাখতে পারবে। মূল কথা হলো, শাওয়াল মাসের মধ্যে ৬টি রোজা রাখলেই হাদিসে বর্ণিত সওয়াব পাওয়া যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ৬টি রোজা রেখে এর ফজিলত অর্জন করার তৌফিক দান করুন। সুপ্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে আপনার মূল্যবান মন্তব্য জানাবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব না করে থাকলে একটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।